চলুন ঘুরে আসি Sajek, সাজেক ভ্যালি, বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন। যাত্রা শুরু ঢাকার আরামবাগ থেকে নাইট কোচে, ভোরবেলা Khagrachhori. নাস্তা করে একটু ফ্রেশ হয়ে ফোর হুইলার জিপে চড়ে গন্তব্য সাজেক। আঁকাবাঁকা পাহাড়ি পথে রুদ্ধশ্বাস অ্যাডভেঞ্চার। হোটেলে পৌঁছে দুপুরের খাবার, তারপর না হয় একটু গড়াগড়ি। বিকেলে চোখ জুড়ানো সাজেক উপত্যকা আর আশেপাশের পাহাড়ি গ্রাম ঘুরে দেখা। রাতে ডিনার শেষে আড্ডা, গান, ঘুম। পরদিন খুব ভোরে পাহাড়ের চূড়া থেকে সূর্যোদয় অবলোকন। নয়নাভিরাম সাজেক, নয়নাভিরাম ভোর। আর একটু ঘোরাঘুরি, বুক ভরে বিশুদ্ধ বাতাস। তারপর আবার Khagrachhori ফেরা, আবার সেই দম আটকে আসা আঁকা বাঁকা পাহাড়ি পথ। দুপুরে লাঞ্চ সেরে আলুটিলার গুহায় অভিযান, এরপর রিসাং ঝর্ণা। সন্ধ্যায় হোটেলে ফিরে ব্যাগ গুছিয়ে একটু ফ্রেশ হয়েই ডিনার, তারপর ঢাকার বাস ধরা। ব্যাস, এই হলো সাজেকের গল্প। সঙ্গে আছে Chhuti.com।